মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
এবছর জামিরা রাজরাজেশ্বরী মন্দিরের পক্ষ থেকে দুর্গাপুজোকে কেন্দ্র করে নতুন চমক কি?
নতুন চমক বলতে লাইটিংটা 1 কিলোমিটার, মেকানিক্যাল কিছু আসছে, গেছে চন্দননগর, সেগুলো আনা হচ্ছে। তাদের বার্তা দিয়ে মায়ের মন্দিরে আসুন, সবারই মন্দির, সবাই করেছি আমরা একসঙ্গে। এবছর ব্যানার দিয়েছিলাম যে কেউ মানসিক করবেন না, এবারে বলে দেওয়া হয়েছে যে বার্ষিক যে কতগুলো আছে সেগুলো হবে। পরের বছর থেকে বার্ষিক কিন্তু চেষ্টা করব দুটো হওয়ার, অর্থাৎ।
Bandhu Mahal YouTube channel.
বন্ধুরা, বন্ধু মহল ইউটিউব চ্যানেলের পুজো প্রস্তুতির আবারও একটা নতুন পর্বে আপনাদেরকে জানাই স্বাগত। ঋতুরানী শরতের আগমনের সাথে সাথে আকাশে ভেসে থাকা পেঁজা তুলোর মতো মেঘ ও মাঠে ঘাটে ফুটে থাকা কাশফুল আমাদেরকে জানান দেয় দেবীপক্ষের আগমনীর সুর। গত কয়েকদিন থেকে আপনাদের সামনে তুলে ধরছি মূলত শহরাঞ্চলের পুজো প্রস্তুতির ভিডিও, কিন্তু আজ আপনাদের সাথে তুলে ধরবো সম্পূর্ণ গ্রাম্য বাংলার পুজো প্রস্তুতির ভিডিও। তাই আজ আমরা বেরিয়ে পড়েছি রাজনগর ব্লকের অন্তর্গত চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা জামিরা গ্রামের উদ্দেশ্যে। আপনারা কম বেশি প্রায় অনেকেই জানেন যে এই জামিরা গ্রামেই রয়েছে মা রাজ রাজেশ্বরী মায়ের দুর্গা মন্দির। প্রতি বছর সপ্তমী থেকে দশমী অর্থাৎ মায়ের বোধন হইতে নিরঞ্জন অবধি অগণিত ভক্তকুল কেবলমাত্র ভক্তি এবং ভালোবাসার টানে মায়ের মন্দিরে ছুটে আসে। সত্যি কথা বলবো না, তুলে ধরার চেষ্টা করব জামিরা রাজ রাজেশ্বরী দুর্গা মন্দিরে 2024 পুজো প্রস্তুতি। আশা করি আজকের উপস্থাপনা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, মা নতুন সাজে।
নমস্কার, সর্বপ্রথমেই আপনাকে জানাই বন্ধুমহল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দুর্গাপূজার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। আচ্ছা, আপনার নাম?
মৃত্যুঞ্জয় মুখোপাধ্যায়।
আচ্ছা, আপনি কত বছর থেকে এই মন্দিরের সাথে যুক্ত আছেন?
আমি যুক্ত 2008 সাল থেকে যুক্ত। তার আগে তো গ্রামের পুজো বরাবরই যুক্ত, জন্ম থেকেই যুক্ত।
কত বছরের প্রাচীন?
এটা বীর রাজার আমলে, অর্থাৎ মোর দেন 500 বছর।
এবছর জামিরা রাজরাজেশ্বরী মন্দিরের পক্ষ থেকে দুর্গাপুজোকে কেন্দ্র করে নতুন চমক কি?
নতুন চমক বলতে লাইটিংটা 1 কিলোমিটার, আর এবারে কিছু ওই যেগুলো হাত পা নড়ায় গেলে কী বলে ওগুলো হচ্ছে মেকানিক্যাল কিছু আসছে, গেছে চন্দননগর, সেগুলো আনা হচ্ছে।
এবছরও চন্দননগরের আলোকসজ্জা।
হ্যাঁ,
যে সমস্ত দর্শনার্থীরা মায়ের মন্দিরে আসতে আগ্রহী থাকেন তাদেরকে কি বার্তা দিতে চান?
তাদের বার্তা দিয়ে মায়ের মন্দিরে আসুন, সবারই মন্দির, সবাই করেছি আমরা একসঙ্গে, এইটাই বার্তা দিতে চাই। হ্যাঁ,
এবছর টোটাল বাজেট কত আপনাদের?
12 লাখ।
আর গত বছর আমরা দেখেছিলাম যে আপনারা একটা ব্যানার দিয়েছিলেন যে এবছর আগামী বছর থেকে যে শাক বলি প্রথা বন্ধ, ওটা কি একদম সম্পূর্ণভাবেই বন্ধ নাকি?
না, গত বছর ব্যানার দিয়েছিলাম যে কেউ মানসিক করবেন না। এবারে বলে দেওয়া হয়েছে যে বার্ষিক যে কতগুলো আছে সেগুলো হবে। পরের বছর থেকে বার্ষিক কিন্তু চেষ্টা করব দুটো হওয়ার, অর্থাৎ যেটা মায়ের অষ্টমী এবং নবমী যে দুটো হয় সেই দুটোই চেষ্টা করা হবে। সবাইকে একটু বলা হচ্ছে, দেখি এটা জনমানবে একটা মত তৈরি করতে হবে, তো একাই করা বহু কঠিন আর কি। হ্যাঁ,
প্রস্তুতি পর্বের কাজ কবে থেকে শুরু হয়েছে?
প্রস্তুতি পর্ব প্রায় 1 মাস।
এক মাস আগে থেকে। আচ্ছা, মাতৃ প্রতিমা তৈরির কাজ কবে থেকে শুরু হয়েছিল?
সেটা শুধু রথের দিন থেকে ইয়ে দেওয়া হয়েছে, মাটি দেওয়া হয়েছে, তারপর থেকে চলছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের বন্ধুদের সামনে তথ্যগুলি বিস্তারিতভাবে জানানোর জন্য।